আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মানিকগঞ্জবাসী, সুন্নাহ শপ মানিকগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। মানিকগঞ্জে এই প্রথম ইসলামিক আইটেমগুলো নিয়ে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সেবায়। আমাদের এই সুন্নাহ শপে রয়েছে ইসলামিক বই, কওমি মাদ্রাসা সিলেবাসের দর্সি বই, পাশাপাশি রয়েছে প্রাকৃতিক চাক চাকের খাঁটি মধু, মিক্স ফুড, খাঁটি ঘি সহ বিভিন্ন আইটেমের খেজুর রয়েছে, রয়েছে আতর, তসবি, জায়নামাজ সহ বিভিন্ন রকমের ইসলামিক আইটেমগুলো নিয়ে আপনাদের পাশে আছি। সেই সাথে বৃষ্টির দিনে আপনারা বুঝতে পারছেন, বৃষ্টির দিনে ছাতার প্রয়োজন, ছাতাগুলোও যথেষ্ট পরিমাণে কালেকশন আমাদের আছে উন্নত মানের। আমাদের এখানে আরও পাবেন, বৃষ্টির দিন যেহেতু আপনারা বুঝতেই পারছেন, ছাতার সাথে আমাদের আছে রেইনকোট, বাচ্চাদের জন্য রেইনকোট আছে এবং রেইনকোটেও বিভিন্ন আইটেমের রেইনকোট আমাদের মাঝে আছে। এর সাথে আমাদের মহিলাদের, মা বোনদের জন্য আমাদের আয়োজন রয়েছে হাত মোজা, পা মোজা আছে, হেজাব, এরপর বোরকা ইত্যাদি মা বোনদের জন্য আমরা এই আয়োজনগুলো রেখেছি।
আইসক্রিম জন্য।
আইসক্রিমও আছে আমাদের, ঠান্ডা পানীয় ব্যবস্থা আছে, সরিষার তেল, এরপর খাঁটি মধু, ঘি সহ জয়তুনের তেলও পাওয়া যায়, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমরা বিদেশ থেকে আমদানিকৃত জয়তুনের তেলও আপনাদের জন্য রেখেছি। আমরা আপনাদেরকে এই সুন্নাহ শপে আসার জন্য অনুরোধ করছি। আপনাদের সেবায় আমরা সর্বদাই উন্নত মানের সেবা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সুন্নাহ শপে থেকে। এখানে আমি নিয়মিত একজন ক্রেতা। এখানে সুলভ মূল্যে সব কিছু পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে সুলভ মূল্যে সব কিছু পাওয়া যায়। খাঁটি মধু পাওয়া যায় এখানে, খাঁটি সরিষার তেল আছে, খেজুর আছে। আমি এখানে আমার পরিবারের জন্য সব সময় খেজুর, ঘি, সরিষার তেল এগুলো সবসময় এখানে কেনা করি।
ঘি আছে।
দেখি মানিকগঞ্জের সব এখান থেকে কেনা শেষ, তো এখান থেকে বেটার মনে করি এবং খাঁটি মনে করি, সাথে সুলভ মূল্য পাওয়া যাচ্ছে, এর জন্য আমি নিয়মিত আসি। আপনি আসছেন তো?
সেই মানিকগঞ্জ বেউথা এলজিডি অফিসের পাশেই লিয়াকত আলী খান সড়ক আমার বাসা। আমি এখানে আসছি, একটা ছাতা কিনলাম বিএমডব্লিউ। ছাতাটা ভালোই লাগছে আমার কাছে, এবং এক কেজি খেজুর কিনছি। সাথে একটা টুপি ভালো লাগলো, তাই এটা কিনে নিলাম।
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা আচ্ছা। আর সব কিছুর দামের ব্যাপারে একটু যদি বলতেন, দামটা আসলে।
দামের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমার কাছে সব কিছুই পারফেক্ট মনে হচ্ছে বলেই আমি নিয়েছি সব কিছু। আপনারাও আসবেন, চেষ্টা করবেন।
ঠিক আছে।